ঈদ হয়ে তো অনেক দিন হয়ে গেল, কিন্তু আমার ঈদের ব্লগটা এখনও দেওয়া হলো না। আমি এতটাই অলস হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। এটা ছিল আমার ঈদের দিন সকালের আয়োজন। তো সকালের আয়োজনে কি কি ছিল? মিষ্টি ছিল বিভিন্ন রকমের, খেজুরের গুড়ের পায়েস করেছিলাম, সেমাই রান্না করেছিলাম, লুচি বানিয়েছিলাম, সাথে মাংস ছিল আর কিছু ঝাল স্ন্যাক্স ছিল। তো ওইগুলো দিয়ে সকালের নাস্তা কমপ্লিট করে চলে আসলাম দুপুরের রান্না বান্নায়। তো ঈদের দিন দুপুরে খুব বেশি একটা আয়োজন করিনি, কারণ বিকালে আমরা বের হব, আর বিকালে বের হলে তো খাওয়া দাওয়া করতেই হবে। তো রোস্ট করেছিলাম আর করেছিলাম কাচ্চি বিরিয়ানি। তো এই তো কাচ্চি বিরিয়ানির জন্য যে চালটা সেটা আমি ফুটিয়ে নিচ্ছিলাম। আজকের কাচ্চি বিরিয়ানিটা আমি কিভাবে রান্না করেছি রেসিপিটা দিলাম না, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমার কাচ্চি বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে কাচ্চি বিরিয়ানি আপনারা আর কে কে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছিল এবং খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো এই রেসিপিটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। খুব সহজে কাচ্চি বিরিয়ানিটা বাসায় তৈরি করে নিতে পারেন। এই কাচ্চি বিরিয়ানিটা আমি যাকে যাকে রান্না করে খাইয়েছি সবাই কিন্তু খুবই প্রশংসা করেছে। আপনারা চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এটার আমি একটা রিলস দিয়েছিলাম, এটাতে মরিচ কাটা হয়েছিল অনেক বেশি, যার কারণে তুলে রাখলাম। আর এটা কিন্তু অনেক ঝাল হয় আর খেতেও ভালো লাগে। আর এটা বিরিয়ানি দিয়ে খেতে কিন্তু খুবই মজার হয়। কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু সালাদ রেডি করা হয়ে গেছে। আর আমরা চাচ্ছিলাম একটু দ্রুত খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে ঘুরতে যাব। রান্না হয়ে গেছে, সালাদটাও মাখিয়ে নিলাম। আর এখন আমি সব কিছু টেবিলে পরিবেশন করে দিয়েছি, আর সবাই মিলে এখন বসে খেয়ে নেব। তো এই যে আমার কাচ্চি বিরিয়ানি, রোস্ট এবং সালাদ, এই তিনটাই আইটেম ছিল আজকে, বেশি কিছু করিনি। এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট বিকেলবেলা। তো এই তো আমি ঈদের ড্রেস পরিনি, খুবই গরম ছিল, যার কারণে সুতি একটা ড্রেস পরে নিয়েছি। আর বেবিকেও সুতির একটা ড্রেস পরিয়ে দিয়েছি, কারণ বাইরে অনেক গরম আর রাজশাহীতে তো অনেক বেশি গরম, আপনারা তো জানেনই। যার কারণে আমরা এভাবেই হালকা পাতলাভাবে রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি কোথায় বলুন তো? এখন আমরা যাব রাজশাহীর প্রাণকেন্দ্র টিবাঁধে। তো আমাদের যাওয়ার মতো জায়গা তো একটাই, যার কারণে আমরা সবাই মিলে রেডি হয়ে নিলাম। আর এখন আমি চলে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের সাথে একটু টাটা করে দিব, দিয়ে তারপরে আমরা অটোতে চড়ে চলে যাব। তো এই তো সিঁড়ি দিয়ে নামছিলাম আর আমি সবাইকে টাটা করছিলাম। আর এই তো এখন আমরা অটোতে চড়ে চলে এসেছি টিবাঁধে। তো টিবাঁধে আসার পরে এই তো যাওয়ার সময় আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই তো এবার আমরা চলে এসেছি নৌকায়। এই একটা জায়গায় আমি বারবার আসলেও আমার একদমই খারাপ লাগে না। পানির কাছাকাছি থাকলে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর এই তো দেখুন পদ্মা নদীর মাঝখানে কিন্তু এই চরটা ভেসে উঠেছে, চারিদিকে পানি, মাঝখানে এই চরটা, কি সুন্দর লাগছে তাই না?
আপনারা কারা কারা রাজশাহীর এই পদ্মার চর দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সূর্য ডুবে যাচ্ছিল এমন সময় আমরা এই যে পানিতে নেমেছিলাম, খুবই ভালো লাগছিল বিকেলবেলা পানিতে পা ডুবিয়ে। আর খুব সুন্দর ঢেউ আসছিল, দেখতে খুবই চমৎকার, আপনার মনটা একদম হালকা হয়ে যাবে আর অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেখুন কত চমৎকার লাগছে, তাই না? চারিদিকে পানি আর এই তো মাঝখানে একটা চর ভেসে উঠেছে। আর এখানেই আমরা হাঁটছিলাম, ঘোরাঘুরি করছিলাম। ঈদের দিনটা এভাবেই কাটালাম, অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।